একটা হাদিস, লাম তারা লিল মুতাহাব্বাইনি মিসলুন নিকাহ, বিবাহের মতো ভালোবাসা তোমরা পৃথিবীতে পাবে না, বিবাহের মতো ভালোবাসা তোমরা পৃথিবীতে পাবে না। বুড়ি হয়ে গেছে 70 বছরে, পিয়ালায় লুচি মিষ্টি নিয়ে স্বামীকে খুঁজে বেড়াচ্ছে বিয়ে বেড়াতে। তারপরে পেয়েছি, তুমি কোথায় গেলে বলো দিন, তোমার থেকে কখন থেকে আমি মিষ্টিটা নিয়ে ঘুরে বেড়াচ্ছি, দুটো লুচি আছে খেয়ে নাও। 65 বছরের বুড়ি 75 বছরের বুড়োর জন্যে। এটা হলো বিবাহ। কিন্তু এখন আপনারা যেটা I love you come here my dear, মঙ্গলবার বিয়ে করেছে, বুধবারই পালিয়ে গিয়েছে অন্যজনের মোটরসাইকেল চেপে। সে মাঠ ফেলে চেয়ে আছে, লোকরা বললো কি হলো, বলে আউট অফ মার্কেট, পালিয়ে গেল। ওটা কি তুমি লাভ করে এনেছিলে, সে লাভ দেখিয়ে দিলে। আর নবীজি বলছেন যদি বিয়ে করো ইজাব কবুল, फलानी बिनते फलानी इतने मोहर के ऊपर तुम्हारे साथ निकाह कर दिया, मैंने कबूल किया, बारकल्लाहु लका बारक अलैकुम जमा बैनकुमा फिल खैर। আল্লাহর নবী বলছেন এ বিবাহ নষ্ট হবে না, এ ভালোবাসা নষ্ট হবে না, নেক সন্তান জন্মাবে। আর একটু কাজ করুন, যেটা বলছিলেন আমার আগে বাবা জীবন, আমার বন্ধুবর হায়দার ভাই, আমার বন্ধু ভাই আপনার দিকে চলে গিয়েছেন দুনিয়াতে আর নাই, তাদের আওলাদরা এখন কথা বলে বেড়াচ্ছে, তো আপনারা গ্রাহ্য করছেন না, শুনছেন না, মানছেন না। জান্নাত, জান্নাত, একটু নামাজ, একটু রোজা, একটু হজ, একটু যাকাত। আমি আলাদা প্রকারের আলেম, তসবি টেকা পীর ফুকির করা আলেম আমি নই। সমাজ সেবা, মা বাপের সেবা, গ্রামের সেবা, দেশের সেবা, দশের সেবা। একজন লোক মসজিদ তসবি করছে, বুঝলেন, দেখাই দাঁড়ানো তসবি থাকে না আজকে, আছে নাকি দেখি। তো ইনি একটা দিয়েছে, কে দিলে গো আজকে তসবি দেখেছেন? তো সে তসবি করছে, ঠিক আছে। আর ছেলে গিয়ে বলছে আব্বা যান, আব্বা যান, মায়ের দাঁত কোন কোন করছে, একবার চলুন। তখন তসবিটা বার করে এমনি এমনি করছে, এখন যাওয়া হবে না, তসবি করছি। এবারে আমি মৌলবি বলছি, অন্য মৌলবি, এই আঙুলগুলো বেরিয়ে ফেরেশতারা কবরে ভেঙে দিবে। তসবি দেখাইলে ছুটে যান না, ছুটে গিয়ে বললি না কোন দাঁতটা ডায়ে না বাঁয়ে, একটু পেয়ারার পাতা চিবিয়ে নাও, আঞ্জিরের পাতা, আমি ডাক্তারের কাছে ইলাম বাজার যাচ্ছি, তোমার জন্য ওষুধ আনছি। গুরু দায়িত্ব, অর্ধাঙ্গিনী, প্রেয়সী, জীবন সঙ্গিনী। আল্লাহ নবী বলছেন লাম তারা লিল মুতাহাব্বাইনি মিসলুন নিকাহ, বিবাহের মতো ভালোবাসা পৃথিবীতে কোথাও পাবে না। গুণীজনেরা, জ্ঞানীজনেরা সবাই নিজের পরিবর্তন করার চেষ্টা করুন, আমূল পরিবর্তন। আজ যা আছেন কাল থাকবেন না। নবীন জীবনম মরণম কাল প্রতীক্ষেত নির্দেশং বৈতক যথা সুখবন্ত বানং দুঃখং দুঃখবন্ত বানং সুখং ন লভতে নিত্যং সুখং ন লভতে নিত্যং দুঃখং। উনিও কিছুদিন ফার্সি ওই সংস্কৃত পড়েছে। আমি আরবি পড়বো না বলে সংস্কৃত নিয়েছিলাম যে আরবি আমার হবে না। শরীর দরকার ধরে গুঁড়া করে মারত আমার মৌলভী সাহেব। মারা গিয়েছেন, আল্লাহ তাকে জান্নাতি করুক। আমি বললাম আমি আর পড়বো না। আমার নানি অনেক লোককে ডেকে বললে শওকতকে বুঝিয়ে দাও, ও বলছে আর পড়বো না। আমি মূর্তিই পড়বো না, ও আমার হবে না, বেরুচ্ছে না আলিফ বা। তারপরে সংস্কৃত নিলাম। বয়ম বিদ্যালয় গচ্ছতম গচ্ছতি গচ্ছতম নমস্তেই নমস্তম নবীনন্দত জীবনম মরণম কাল প্রতীক্ষেত নির্দেশং বৈতক যথা সুখবন্ত বনং দুঃখং দুঃখবন্ত বনং সুখং ন লভতে নিত্যং সুখং ন লভতে নিত্যং দুঃখং। তুমি পৃথিবীতে এমন ভাবে বসবাস করো, চাকর যেমন ভৃত্য প্রভুর আদেশের জন্য অপেক্ষা করে। দাঁতন আনতে বললে দাঁতন আনবো, জল দিতে বললে জল দেবো, ওই রকম মৃত্যুর জন্য অপেক্ষা করো, আল্লাহর ডাক এলে চলে যাব। পৃথিবীতে কেউ চিরসুখী নয়, পৃথিবীতে কেউ চির দুঃখী নয়। এটা কোরআন শরীফেও আছে। এই আগে যেটা পড়লাম এটা উপনিষদ। কোরআন শরীফে কি আছে? ইন্নামাল উসরি ইউসরা, ইন্নামাল উসরি ইউসরা। সুখের পরে দুঃখ, দুঃখের পরে সুখ। এই যাকে আপনারা দেখছেন লটপট ধরে নিয়ে এলো, চলতে পারছি না। আমার যখন বিয়ে হয়েছে তখন 19 বছর বয়স, মা বলতেন 18, বাপ বলতেন 19। তখন আমি কি ছিলাম জানেন? রাস্তা দিয়ে পেরিয়ে গেলে মনে হতো দুদিকে যা আছে সব গোড়ালে ভেঙে দেবো। এখন বিড়ালে যদি ঠেলে দেয় ধরাস, কুকুরে ঠেলে দিলে ধরাম। আর মাদ্রাসার ছেলেরা বলছে বুড়ুয়া। কি বলছে রে বুড়ুয়া? বুড়ুয়া আর তো ছুটে যেয়ে ধরতে পারবো না, কাছে পেলে তবে দেখবি মজা। তো চিরদিন একরকম যাবে না, কাল একরকম গেছে আর একরকম। সবাই মৌলভী শওকত ইবনে আব্দুল করিম জোড়হাত করে বলছে, আগামী জীবনের কথা মনে রেখে, অসুস্থের কথা মনে রেখে আমরা ভালো হয়ে যাই, বলুন ইনশাআল্লাহ। আমি দিনাজপুরে জলসা করতে গেলাম, কয়েকশো কোটি টাকার মালিক, ইন্টারন্যাশনাল বিচের ব্যবসায়ী, আন্তর্জাতিক বিচের ব্যবসা করে, তার ছেলেরা নিয়ে গেল, বলে ইনি আমার আব্বা যান, এইখানে প্রসাবের থলি লাগানো আছে, এই দিকে পায়খানা প্রসাব হয়, পায়খানার রাস্তায় হয় না। তিনি বলছেন, বলতে চাইছেন সব সম্পদ নিয়ে নাও, নিয়ে আমার যেন পায়খানার রাস্তায় পায়খানা হয়। তো সুস্থ আছেন কিছু মনে হচ্ছে না, অসুস্থ হলে, চলতে না পারলে, প্যারালাইজ হয়ে গেলে, বিকলাঙ্গ হলে, প্রতিবন্ধী হলে, তখন বুঝতে পারবেন আল্লাহর এই দেওয়া শরীর স্বাস্থ্যের কি মূল্য। সবাই এর মূল্য দেন। 5 ওয়াক্ত নামাজ টাইমে, ফজরে 4টা, 4:30, 5টা, 2 রাকাত করে 4 রাকাত, সুন্নত 2, ফরজ 2, জোহরে 4 রাকাত, 4 রাকাত, 2 রাকাত, আসরে 4 রাকাত, মগরিবে 3 রাকাত, 2 রাকাত, এশাতে 4 রাকাত, 2 রাকাত, 3 রাকাত। এই তো নামাজ ফরজ। গুণীজনেরা টাইমগুলো আবার এমন দিয়েছে, শুতে যাবি এসব নামাজ পড়ে, নামাজটা পড়ে নিয়ে খেয়ে শুগা, আর নাহলে খেয়ে নে নামাজ পড়ে শুয়ে পড়গা। ফজরের নামাজ প্রস্রাব পায়খানা করে উঠতেই হবে, জরুরতে প্রশ্বাসী যা, এই সময় 2 রাকাত করে 4 রাকাত নামাজ পড়ে নে। জোহরের নামাজ তারপরে 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, আমোদ ফুর্তি, বিনোদন, চাষাবাদ, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি সব করো। 1:30 বাজলে 4 রাকাত জোহরের নামাজ পড়ে নাও, ভাত খেয়ে পড়ো বা খেয়ে ভাত নামাজ পড়ে ভাত খাও। এরপরে আসো, চা খাবে, একটু ফিরে আসবে, 4 রাকাত পড়ে নাও, নিয়ে চা খাও, মুড়ি খাও, স্ত্রীর সাথে গল্প করো। তারপরে মগরিব সন্ধ্যা অবকাশ, পাখিরা সব নিজের বাসায় ফিরছে, 3 রাকাত মগরিব পড়ে নাও। এরপরে শুতে যাবে, জানা নাই জাগবো কি মারা যাব, এশার নামাজটা পড়ে নাও। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, বড় পস্তাতে হবে। কোরআন, ওয়াইযা মাসাল ইনসানা দুররু দানা লিযামবিহি আও কায়িদান আও কায়িমা ফালাম্মা কাশাফনা আনহু দুররাহু মাররা কাল্লাম ইয়াদুনা ইলা দুররিন মাসসা। কোরআন পড়ছি কিন্তু সূরা লুকমান। ওয়াইযা মাসাল ইনসানা দুররু দানা লিযামবিহি আও কায়িদান আও কায়িমা। কয়েদ মানে বসে, কয়েমা মানে দাঁড়িয়ে, আর জাম মানে পেহলু, করটে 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 আল্লাহ বলেছ যখন তোমার ক্যান্সার, করটে করটে আল্লাহ বলেছ যখন তুমি অথর্ব বিকলাঙ্গ প্রতিবন্ধী, বসে বসে বলেছ, দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছ, আল্লাহ আল্লাহ এই বাটি আল্লাহ আল্লাহ। ফালাম্মা কাশাফনা আনহু দুররাহু, আমি যখন তার বিপদ সরিয়ে দিই, মাররা কাল্লাম ইয়াদুনা ইলা দুররিন মাসসা, তখন এমন করে মসজিদের পাশ দিয়ে পেরিয়ে যায় সে যেন বিপদে পড়েই নাই। আপনার জীবনের সঙ্গে কোরআনের এই আয়াতটা মিলিয়ে নেন। আসসালামু আলাইকুম ভাই, নামাজ পড়ো, কলমা পড়ছি তো, অমন করি রে, পড়ি না, পড়ে নাই, এক ফোঁটাও পড়ে নাই।
কবর কিন্তু আলাদা জিনিস। বাপ চেনে না, মা চেনে না, ভাই চেনে না, দাদা চেনে না, দাদি চেনে না। আর কবরে দলবদ্ধভাবে যাওয়া হবে না। কে কংগ্রেস করতো, কে সিপিএম, কে ফরওয়ার্ড আমি জানি না, দল নিয়ে যেতে পারবেন না মিটিং মিছিল করে। কবরে কি করে যাবেন? আহা হা, আতি হে ইয়ামাল কিয়ামতে ফারদা, 14 পারা। কিয়ামতের দিনে আসবে একলা একলা। কুল্লুহুম আতি ইয়াউমাল কিয়ামতে ফারদা, আকিলা আকিলা। আতি হে ইয়াউমাল কিয়ামতে আবদা, কিয়ামতের দিনে তোমরা আসবে গোলাম হয়ে। সব যত পৃথিবীতে এসছে গোলাম হয়ে, আবদা। কোন ফুটানি, কোন অহংকার, কোন আত্মগ্লানি, কাকে কি বলছে জানিস আমি হেডমাস্টার, ওসব ওখানে চলবে না। কবরের মাটি সব হজম করিয়ে দেবে, আর অসহায় দুর্বল হয়ে আল্লাহর কাছে পৌঁছতে হবে। তাই ওয়াইজা মাসাল ইনসানা, মায়েদের বোনেদের বলছি, ভাইদের বলছি, আজ থেকে মসজিদওয়ালা হয়ে যাব, নামাজি হয়ে যাব। বলুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দিন তো এমনি চলে আসে না। এই দুটো মৌলবীর ওয়াজে, দুটো আপনার জেগে যুবকের ওয়াজে কঠিন ভাবে দিন এসছে। আল্লাহর নবী কাবা করে আবু বকর সঙ্গে আছেন, বলছেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। সঙ্গে সঙ্গে আবু বকরকে মার, একবারই মুখের শেপ পাল্টে দিয়েছে, বেহুশ হয়ে গেছে। আল্লাহর নবী ছিলেন ডাক্তার, হাকিম, তিনি ফিলোসোফার, সাইকোলজিস্ট, প্যাথোলজার, সারা বিশ্বের সর্বকালের সর্বশ্রেষ্ঠ পণ্ডিত। তিনি বললেন আবু বকরকে ঘরে তুলে নিয়ে যাও, একটু হুঁশ হলে গরম দুধ পান করাবে, এটা ওষুধ। তারপর আবু বকরকে তুলে নিয়ে গেল। আবু বকর একটু হুঁশ হলে বললেন একটু দুধ পান করো। আবু বকর বললেন নবী কেমন আছে না দেখা পর্যন্ত পানি পান করবো না। রাত্রি 12টার পরে দাঁড়ে আর কামে নবী অপেক্ষা করছেন। সাহাবারা দুদিকে হাত দিয়ে ধরে আবু বকরকে নিয়ে গেলেন। ভালো করে শুনবেন। আবু বকর গিয়ে বসলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আবু বকর কেমন আছো? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে সুস্থ দেখার পরে আমার আর কোনো ব্যথা যাতনা নাই। আপনাকে সুস্থ দেখার পরে আমার আর কোনো ব্যথা যাতনা নাই। নুপুর শর্মা যখন বলল, আমরা তখন বিদ্রোহ ঘোষণা করেছি। সেদিন মুর্শিদাবাদ বেলডাঙ্গায় শুনলাম নবীজি আল্লাহর শানে বেয়াদবি, আমরা তখন আপনার থেকে সহ্য করতে পারি না, সব সহ্য করব, আমার নবীকে কটু কথা বলো না, আমার আল্লাহকে কটু কথা বলো না। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, মেহমিষ্টবানেরা হযরতে খাব্বাব ইবনে ইরতকে গরম বালুতে টেনে বেরিয়েছে, হয়তো সুমাইয়ার দুটো পায়ে দুটো উট বেঁধে দুদিকে তেড়ে দিয়েছে, মাঝে মাঝে আখ ফাড়া হয়ে গেছে।
হয়তো বেলালকে পাথর চাপিয়ে দাঁড়িয়েছে আর বেত্রাঘাত করেছে, কান মারে আহাত বলা ছেড়ে দেয় দেখি, তবেই ইসলাম এসছে। এই গ্রামটার নাম কি? চুনপলাশি পর্যন্ত খেলা করতে করতে আসে নাই, দাওয়াত খেতে খেতে আসে নাই। সেই একজনের লোকরা বলল, বুঝলেন, हम लोग बम्बई में जमात में गए थे तो वहां जमजम स्वीट ने बहुत मिठाई खिलाया और दरिया का मछली और दावत ही दावत। তো এইসব লোক যারা বসছিল তারা বললে हमारा नाम लिख लीजिए 30 दिन के लिए। একজন বললে हमारा नाम लिख दीजिए 40 दिन के लिए। একজন বললে हमारा नाम लिख लीजिए 10 दिन के लिए। তাদেরকে জামাত নিয়ে গেল একবারে উচ্ছল জায়গায়, যে গায়ে গেল সে গ্রাম থেকে বার করে দিলে, রাঁধা ভাত খেতে দেয় না। তো বললো आप बोल रहे थे बिरयानी है और जमजम का स्वीट है। बोले वो कभी कभार अल्लाह के रास्ते में ज्यादातर परेशानी तकलीफ, कभी कभार सुख मिल जाए, ये बहुत दूर की बात है। তো গুণীজনেরা, জ্ঞানীজনেরা, মায়েরা, বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজ, 30টা রমজানের রোজা, হজ ফরজ হলে হজ, যাকাত ফরজ হলে যাকাত। বৌমারা মা দিকে মানে শাশুড়ি দিকে দারুণ খেদমত করো, জান্নাত। শাশুড়িরা বৌমা দিকে দারুণ ভালোবাসো। তোমাকে যদি জুত করে বৌমা না দিতে পারে, তোমার বেটাকে বলো, না রে আমার বৌমা আমাকে খুব ভালোবাসে, দারুণ খাওয়ায়, সুন্দর দেয়, তুমি জান্নাতি। কিন্তু ইচ্ছা করে বৌমাকে বেটার হাতে মার খাওয়াবার জন্য যদি মিছে করে বলো খেতে দেয়নি, ভাত দেয়নি, মাছ দেয়নি, কঠিন গুনাহ, কঠিন অপরাধ। তাই মা তোমরা ভালো হয়ে যাও, আর ভাই আমরা ভালো হয়ে যাই। আজকাল পরশু তরশু পশ্চাতাপ হবে। ওই আয়াতটা আরেকবার বলে দিচ্ছি যে আরেকটু ওপরের দিকে যাব। ওয়াইজা মাসাল ইনসানা দুররু দাআনা লিযামবিহি আও কাঈদান আও কায়িমা ফালাম্মা কাশাফনা আনহু দুররাহু মাররা কাল্লাম ইয়াদুনা ইলা দুররিন মাসসা। এবারে অন্য জায়গায় যাচ্ছি। ولو أننا نزلنا إليهم الملائكة وكلمهم الموتى وحشرنا عليهم كل شيء قبلا ما كانوا ليؤمنوا إلا أن يشاء الله। আট পারা প্রথম আয়াত, কালো দাগ দিয়ে আছে আয়াতটার উপরে। যারা কোরআন শরীফ পড়তে জানেন কালকেই পড়বেন, স্ত্রীকে বলবেন দেখো খুলে আট পাড়াটা কালো দাগ আছে ওই আয়াতটার উপরে, ওটা পাড়ার আয়াত, 30 পারা ভাগ, ওইটা একটা ভাগ। ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকা, আমি যদি ওদের উপরে ফেরেশতা অবতীর্ণ করি। এই নামটা আবার গেলাম, কি গ্রামের নাম? চুনপলাশি বাসির উপরে, জালসার শ্রোতামণ্ডলীর উপরে যদি ফেরেশতা নাজেল করি, ওলা ওয়ান্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকা, ওয়া মানে এবং, লাউ মানে যদি, আন্নানা মানে আমি, নাযালনা মানে অবতীর্ণ করি, ইলাইহিম মানে উহাদের উপরে, মালাইকা মানে ফেরেশতা, মালাকের বহু বচন। ওয়া কাল্লামাহুমুল মাউতা, আর কবর থেকে উঠে এসে মুর্দারা কথা বলে। বড় প্যাথেটিক, মর্ম বিদারক, লোমহর্ষক, কবর খুব খারাপ জায়গা। আর ও হাশরনা আলাইহিম কুল্লা শাইইন কুবুলা, আর মাটির তলায় যা আছে সব যদি হাজির করে দিই। এর পরেরটা শুনুন, মা কানু লিইউমিনু ইল্লা ইয়াশাআল্লাহ, তবু ওরা ঈমান আনতে পারবে না আল্লাহর ইচ্ছা ছাড়া। বলুন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহর শক্তি বিরাট শক্তি, তিনার ইচ্ছা হলে। তবে আপনাদের এই ইলম বাজারে নবগ্রাম মাদ্রাসার জলসা রোডের ওপরে 10,000 শ্রোতা। একজন লোক আমাকে দাঁড়িয়ে বলল, মৌলভী সাহেব আপনি বলছেন আল্লাহর ইচ্ছা ছাড়া নামাজ পড়তে পারবো না, আল্লাহর ইচ্ছা ছাড়া রোজা রাখতে পারবো না, আমি কাল থেকে আর নামাজ পড়বো না। কি ফেরে পড়লুন ইসলাম? আচ্ছা ফেরে পড়লুন তো। তারপরে আমি তার পাশের লোকটাকে বললাম, এনার যেমন রুমাল আছে তার মাফলার ছিল, আমি বললাম মাফলারটা খুলে দাও। এমনি করে ধরেছে, আমি বললাম এই ধরবে না, ছেড়ে দাও, আল্লাহ আটকাইতে আটকাবে না, চলে যা। এই যে আল্লাহ বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে, জ্ঞান গরিমা পাণ্ডিত্য, ভালো মন্দ বুঝি। ছোট ছেলেকে দুটো সন্দেহ দেখান, একটা বড় একটা ছোট, কোনটা নিবে? বড়টা। আজকে একটা ছোট্ট ছেলে বিহারে তার আব্বার সাথে এসছে, তার বড় ভাইকে দেখতে, মাদ্রাসায় পড়ে। তো আমাদের সাথে খেতে বললো, আমার ঘর থেকে মাছ এসছে, গোস্ত এসছে, ডাল এসছে। আমি তো গোশ খাবো না, আলুতে গোস্ত, পেঁপেতে গোস্ত। ছেলেটা বলছে মাছ খাবো। আমি বাড়িতে গিয়ে দাও, ভেঙে খেতে আরম্ভ করে দিলে। তারপরে কি ছিল দেখলাম সেটাও দিলে। তো ছোট ছেলে তো মাছটা খাবে, ভালোটা নেবে, সে বোঝে গুণীজনেরা জ্ঞানী।